চট্টগ্রামের আনোয়ারায় ঈদুল ফিতর উদযাপন করা হয়েছে। চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলার মির্জাখিল দরবার শরীফের অনুসারীরা হানাফি মাযহাবের অনুসরণ করে ঈদ পালন করছেন। এই দরবার শরীফের অনুসারীরা হানাফি মাযহাব মতে বিশ্বের যে কোনো দেশে চাঁদ দেখার উপর নির্ভর করে প্রায় দুইশত বছর ধরে এভাবেই ঈদুল ফিতর, ঈদুল আজহা এবং চন্দ্রমাসের সাথে সম্পৃক্ত সকল ধর্মীয় অনুশাসন পালন করে আসছেন। সকাল নয়টার সময় উপজেলার তৈলারদ্বীপ গ্রামে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। একই সময়ে বাঁশখালী উপজেলার কালীপুরে ঈদের জামায়াত অনুষ্ঠিত হয়।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা সিলসিলা আলিয়া জাহাঙ্গীরিয়ার পক্ষ থেকে হযরত খলিফা সাহেব রহমতুল্লাহ আলাইহির আস্তানা পাকে ঈদের নামাজ আদায় করেছি। এটা হচ্ছে
আঁরা তরিকতর পীর ভাই অক্কল যেভাবে একটা আনন্দ উদযাপন গরের, এ কিন্তু কোরআন হাদিসের বাইরে একখান জিনিসও নাই এবং কোরআন হাদিসের বাইরে এবং এই জিনিসখান আছে কি কি হয়তো একটু আঁরাত্তুন খুঁজি লন ফরিবো। ঠিক তেমনি আজি আঁরা তরিকতর পীর ভাই বেগ্গুন মিলিয়েরে আঁরা ঐক্যবদ্ধভাবে যেভাবে আজি দেড়শো বছর ধরি আঁরা তরিকতর নিয়ম কানুন মেনে আইয়ির, ইয়ানে আঁরাত্তু সবচেয়ে বড় ইবাদত মনে গরির এবং এই ইবাদতের মাধ্যমে আঁরা তরিকতর পীর মুর্শিদের।